অবশেষে মুখ খুললেন শেখ হাসিনা, জানালেন তার স্টেটমেন্ট। ভারতীয় গণমাধ্যম the print থেকে শেখ হাসিনার একটি বিবৃতি প্রকাশ পায়। সেই গণমাধ্যমের খবরে এমনটাই বলা হয় যে আওয়ামী লীগ সমর্থক ও নেতাকর্মীদের জন্য বার্তা পাঠিয়েছেন শেখ হাসিনা। সেই বার্তায় তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রকে সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগর দিলে এখনও ক্ষমতায় থাকতাম আমি। অর্থাৎ তিনি বোঝাইতে চাইছেন তার এই ক্ষমতাচ্যুত হওয়ার পেছনে যুক্তরাষ্ট্রের হাত আছে। শেখ হাসিনার ওই পাঠানো বিবৃতিতে আরও প্রকাশ করেন, আমি পদত্যাগ করেছি কারণ আমি লাশের মিছিল দেখতে চাই না। তারা শিক্ষার্থীদের লাশের উপর দিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিল, আমি তার অনুমতি দেইনি। তিনি আরও বলেন, আমি এখনও দেশে থাকলে হয়তো আরও অনেকেই প্রাণ হারাতো, আরও অনেক সম্পদ নষ্ট হতো। এছাড়াও তিনি তার কর্মীদের উদ্দেশ্যে বলেন, ইনশাআল্লাহ শীঘ্রই আমি দেশে ফিরে, এই পরাজয় আমার, কিন্তু এই জয় জনগণের। তিনি আরও বলেন, আমি নিজেকে সরিয়ে নিয়েছি, আমি আপনাদের বিজয়ের মাধ্যমে এসেছি, আপনারা আমার শক্তি ছিলেন, এরপর আপনারা আমাকে চাননি, আমি নিজেকে সরিয়ে নিয়েছি। শেখ হাসিনা আরও বলেন, আমার কর্মীরা যারা এখনও ওখানে আছেন, অর্থাৎ বাংলাদেশে আছেন, তারা কেউ মনোবল হারাবেন না, আমি শীঘ্রই দেশে ফিরছি, আওয়ামী লীগ আবার উঠে দাঁড়াবে। সেই সাথে তিনি ছাত্রদের উদ্দেশ্য করে বলেন, আমার ভাষণ বিকৃত করা হয়েছে। তিনি অভিযোগ তুলে বলেন, আমি আমার তরুণ শিক্ষার্থীদের উদ্দেশ্য করে বলতে চাই, আমি কখনোই তোমাদের রাজাকার বলিনি, আমার ভাষণ বিকৃত করা হয়েছে।